নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ফলো করুন। সকাল 6টা মতো বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। সকালবেলা উঠেই আগে আটাটা মেখে নিয়েছিলাম, কারণ কি কর্তামশাই জলখাবারে রুটি খাবে আর মেয়েকেও রুটি দেব আজকে, তো সেই জন্যই সকালবেলা উঠে আগে আটাটা মেখে নিলাম। তো এখন রুটিগুলো সব বেলে নিচ্ছি একের পর এক। এই সকাল টাইমটা এত তাড়াহুড়ো থাকে যেন যুদ্ধ চলে। কর্তামশাই অফিস যাবে, তার এক রকমের খাবার, অফিসে নিয়ে যাবে তার এক রকমের খাবার, মেয়ের স্কুলের টিফিন, জলখাবার, বাড়ির লোকেরা জলখাবার খাবে তার এক রকমের খাবার, কত রকমের জলখাবার যে হয় বন্ধুরা কি বলবো। সববার মনের মতো জলখাবার তৈরি করে দিই, যাতে করে কারো মনে কোনো দুঃখ না হয় যে আমি এটা খেতে পেলাম না। তো সব তো আর ভিডিওতে দেখানো যায় না, কাজ করতে করতে যতটুকুনি পারি মোবাইলে স্ট্যান্ড লাগিয়ে আমি এটা ভিডিও করার চেষ্টা করি। আর সব সময় তাড়াহুড়োতে আর সব ভিডিও করা সম্ভবও হয় না। তো যাই হোক, এখানে আমার সব রুটিগুলো হয়ে গেছে আর মা এখন বাসনগুলো সব মেজে নিচ্ছে, কারণ কি আমাদের বাড়ির যে কাজের সতী পিসি সে কিন্তু আসেনি, তার প্রচণ্ড শরীর খারাপ। তো আমি তো সকালবেলায় রান্নাবান্না নিয়ে রান্নাঘরে ঢুকে গেছি, তাই বাসি বাসন তো আমি এখন মাজতে পারবো না, মাজতে গেলেই আমাকে কাপড় ছাড়তে হবে। তো মা বলল যে তুই রান্নাটা কর, আমি এদিকে বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু সকালবেলা আমি ভাত বসাবো বলে ভাতের চাল এগুলো সব রেডি করে নিয়েছিলাম, কিন্তু মা বলল যে আজকে সকালবেলা ভাত বসাতে হবে না, অল্প করে ছেলের মতো বসালেই হবে, বেলাতে আমরা গরম ভাত করব। তো সেই জন্য আর ভাত বসাইনি। আর এদিকে আমি রুটি তো আর সকালেই হয়ে গেছে, আর আমি এখন আলু ফুলকপি একটু ভেজে দেব অফিসে যাতে করে নিতে পারে, কারণ কি আজকে অফিসেও রুটি নিয়ে যাবে। আর এদিকে দেখুন অঝোরে বৃষ্টি পড়ে যাচ্ছে, রাস্তাঘাট পুরো জলে জল, কি বলবো বন্ধুরা। গলির সামনেটায় দেখুন কত জল জমেছে, প্রায় বলতে গেলে এক হাঁটুর কাছাকাছি জল। তো যাই হোক, ওদিকে তো বৃষ্টি পড়ছে, আর বাড়িতে সবাই এখন বসে আছে, একটা চায়ের আড্ডা বসিয়েছে। এই যে দেখুন সবাই বসে গল্প করছে, আর তার সাথে চা। চা না হলে কিন্তু গল্পটা ঠিক জমে না। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার কর্তামশাইয়ের খাবার দাবার সব রেডি হয়ে গেছে, আমি ওকে টিফিনটাও রেডি করে দিলাম। বৃষ্টিটা একটুখানি কমেছে কিন্তু পড়ছে, তাই আমার ছোটো কাকা শ্বশুর এখন তার ভাইপোকে নিয়ে যাচ্ছে স্টেশনে দিতে, কেন রাস্তায় অনেক জল, জামা প্যান্ট সব ভিজে যাবে, সেই জন্য বাইকে করে স্টেশনে দিয়ে আসতে যাচ্ছে। তো ওদিকে কর্তামশাই অফিসের জন্য রওনা দিয়েছে, আর এদিকে আমি চলে এলাম সব ঘরের বিছানাগুলো একের পর এক তুলতে। তো প্রথমেই চলে এলাম আমি আমার ঘরে, ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর একটু যেহেতু বৃষ্টিটা একটুখানি কমেছে, তো যার জন্য আমি সব জানলাগুলো খুলে দিলাম, একটু আলো বাতাস ঢুকবে, হাওয়া ঢুকবে সেজন্য। আর এত বৃষ্টি হচ্ছে না, ঘর ফরগুলো যেন কেমন একটা হয়ে যাচ্ছে, তো যার জন্য সব জানলাগুলো আমি খুলে দিলাম। ওইদিকে সব ঘরে বিছানাগুলো তুলে চলে এলাম চায়ের আসরে। তো সবার সাথে জমিয়ে একটু চা খাওয়া হবে, সঙ্গে আড্ডা হবে। সাথে আছে মা, ছোটো কাকা শ্বশুর আর আমি। ছেলেকে দিয়ে এসেছে, মানে আমার কর্তামশাইকে দিয়ে এসেছে স্টেশনে। তো তারপরে এখানে আমরা সবাই একটুখানি চা খেয়ে নিচ্ছি, সাথে আছে পাঁপড় ভাজা। বৃষ্টির দিনে পাঁপড় ভাজা না হলে কি মন ভরে বলুন? তো যাই হোক, এখানে তো চায়ের একটা আসর বসেইছে, সাথে আছে আমার দেওর, সেজো কাকা শ্বশুর, আমরা সবাই বসে আছি, জলখাবার খাচ্ছি, আর সাথে চায়ের একটা আড্ডাও বসেছে। সারাদিন তো বৃষ্টি হতেই থাকছে, এদিকে বৃষ্টির কোনো শেষ নেই। আর রাস্তাঘাটে এত জল জমেছে, শুধু রাস্তাঘাটেই নয়, বাড়িতেও লোকেদের জল ঢুকে গেছে। তারা যে কিভাবে আছে কে জানে। ভগবান তুমি সবাইকে ভালো রেখো, কিচ্ছু বলার নেই। চারিদিকে সাপ, চারিদিকে কত পোকা মাকড় সব জলের মধ্যে ঘোরাঘুরি করছে। কিভাবে যে মানুষরা সব আছে একমাত্র ভগবানই জানে। ওইদিকে মায়ের সকাল থেকে 3টে নাইটি চেঞ্জ হয়ে গেল। সকালবেলা চা খেতে গিয়ে মায়ের গায়ে চাটা পড়ে গেল, যার জন্য আবার নাইটি চেঞ্জ করতে হলো।
কোথায়? ওদিকে শ্যাওলা আছে, দিন ব্যাগটা আমাকে দিন। চারিদিকে পুরো শ্যাওলায় ভর্তি,
জলে ধুয়ে দিবি,
ভিজে গেছেন তো পুরো।
দিয়ে যাবে না থামলে কি করবো?
কোথায় বসছিলেন? দোকানে?
হ্যাঁ।
বৃষ্টির মধ্যে কাকুমুনি গেছিল বাজারে, তো বাজার করে এলো ভিজে ভিজে একদম। তো যাই হোক, সেই বাজারগুলো নিয়ে এলাম ওপরে। আর এদিকে মা রান্না বসিয়েছে, আর আমি এখানে মিক্সিতে মশলাটা বেটে নিচ্ছি। তারপরে চলে এলাম জলখাবারের সব বাসনগুলো ধুতে। আর এদিকে কাজেও অনেক লেট হচ্ছে, চারিদিকে এত বৃষ্টি পড়ছে, কাজেতেও সব লেট হয়ে যাচ্ছে। এত জানলাগুলো সব মাঝে মাঝে গিয়ে বন্ধ করতে হচ্ছে, আবার তাকে খুলতে হচ্ছে। এই জানলা বন্ধ করা পুরো বাড়ির একটা বিশাল কাজ, জানেন তো বন্ধুরা। এদিকে দেখুন বাজারটাও পড়ে আছে, আজকে বাজারটাও তুলতে অনেক লেট হয়ে গেছে। ওইদিকে বাজার তুলে চলে এলাম, সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব। কোমরে খুব ব্যথা, তাই ঝুঁকে ঝুঁকে ঝাড় দিতে পারি না, কিন্তু উপায় নেই, দিতে তো হবে, ঘর দুয়ার তো পরিষ্কার করতে হবে বলুন না বন্ধুরা, কদিন আর এরকম করে পড়ে থাকবে। তাই মুছতে কোনো অসুবিধা হয় না, লাঠি করে মুছে নেই, কিন্তু ওই যে ঝাড় দেওয়ার সময় এত লম্বা তো আমি, তাই কোমর ঝুঁকিয়ে ঝুঁকিয়ে যে ঝাড় দেওয়া সেটাই হচ্ছে খুব কষ্টের। এত ব্যথা লাগে কোমরে যে কি বলবো। মেয়েটা হওয়ার সময় যে ইঞ্জেকশানটা দেয় তাতেই আমাদেরকে একদম অকেজো করে দেয়। এই হলো ব্যাপার। এই যে লাঠি দিয়ে এখন মুছছি, এখন কোনো প্রবলেম নেই, কিন্তু ওই যে বসে বসে ঝাড় দেওয়া, ঝুঁকে ঝুঁকে ঝাড় দেওয়া, এটাতেই খুব অসুবিধা হয়ে থাকে। তো যাই হোক, ঝাড় তো দিতেই হবে, ঘর দুয়ার সব পরিষ্কারও রাখতে হবে। তাই এদিকে আমি দেখুন সব ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। ওইদিকে সেজো কাকুমণি একটু বৃষ্টি থামতেই চলে গেল উঠোনে, উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে। অনেক পাতা পড়েছে, সেই সব পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে দিল। আর তারপর আমার তো ওদিকে ঘর মোছা হয়ে গেছে, এবারে চলে এলাম ছাদে। সকালবেলায় মেশিনেতে অনেক কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো তার মধ্যে থেকে দেখুন বিছানার চাদর আমি এখন সব নীল দেব। তো কিছু আমি মেলেছি যেগুলো নীল দিতে হবে না, তো সেগুলো আমি মেলে দিয়েছি, আর এগুলোতে নীল দিতে হবে, তো যার জন্য আমি এখন উজালা দিচ্ছি ভালো করে। এবারে ভালো করে নিকড়ে এটাকে মেলে দেব। মেশিনে তো আগে এটা শুকিয়ে গেছে, কিন্তু উপায় নেই, এই যে উজালা দেওয়ার সময় এটাকে আবার ভেজাতে হলো। তো যাই হোক, এদিকে আমি সব ভালো করে চাদরে নীল দিয়ে দিলাম, এবারে ভালো করে এটা মেলে দেব। যা বৃষ্টির ওয়েদার, কিচ্ছু শুকোবে না, এক্ষুনি বৃষ্টি এলে ঝাঁপ আসবে, ঝাঁপটাতেই আবার সব ভিজে যাবে, কিন্তু উপায় নেই, এগুলো তো কাচতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে মাঝে মাঝে এসে, হাওয়াতে যাইটুকুনি শুকোবে একটু শুকোক, কিচ্ছু করার নেই।
তো আমার ছাদেতে ভালো করে সব মেলা হয়ে গেছে, হাওয়াতে যতটুকুনি শুকনো হয় হোক, তারপরে নেড়ে চেড়ে দিয়ে শুকোতে হবে। আর এদিকে দেখুন আমি ছাদটা এখন ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ কি ছাদে বৃষ্টির জলেতে না অনেক নোংরা হয়েছে, তো যার জন্য জল দিয়ে দিয়ে ভালো করে ছাদটা এখন ধুয়ে দিলাম। তো পায়রাদের খেতে দিয়ে দিলাম। দুপুরবেলা এখন সবাই এসেছে, কত সুন্দর দেখুন এক ঝাঁক পায়রা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।